সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রতিবারের ঈদের মতো এবার ঈদেও আমরা চলে এসেছি চাচি আম্মার রান্নাঘরে। চাচি।
প্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আজকের ভিডিওর টাইটেলটি হলো ঈদের পাগলামি। এর মধ্যে মানুষ খুশি হয়ে যে ধরনের কাজকর্ম করে সে বিষয়ে একটি নাটক। এই নাটকটি খুব সুন্দর হয়েছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
ঈদ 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 এসেছে।
আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম জামাই, ভালোই হইলে রাস্তায় তোমার লগে দেখা হয়ে গেছে, তোমাকে বাড়তেই যাইতে আসলাম। কথা হইলে ঈদের দিন তো আর কেউ কারো বাড়ি যায় না, তাইলে কি আমি আগের দিন তোমার দাওয়াত দেই নাই। কালকে ঈদের দ্বিতীয় দিন তুমি তোমার বালবাচ্চা লইয়া আমাকে বাড়িতে দুপুরিয়া খাবা। সম্ভব না। মাইনি কেমন তারা কথা কাও, জামাইয়া কি শ্বশুর বাড়িতে যায় না?
যায়, কিন্তু ল্যাংডা যায় না।
মাইনি
মাইনে কি আমার একটা ভালো জামা আছে যেটা পরি আপনার বাসায় যাবো? একটা প্যান আছে, একজোড়া জুতা তেরো মাস আগে দেখছেন, এটা বল্টু খুলে গেছে, ল্যাম্প ধরাইয়া আগুন দিয়ে পোড়াইয়া লাগাই। কত মালের হোর বাড়িতে জামা কাপড় দেয়, আমার হোর রে মাটি দেশে মরছে, সারা বড়ি মরছে, একটা জামাও আসে নাই আমার বাসায়।
জামাই তুমি কিন্তু ভুলিয়ে যাইতে আছো, ঈদ আসলে মুরব্বী শ্বশুর শাশুড়িরাও কিন্তু জামা কাপড় দিতে হয়, সেটা কিন্তু তুমি দাও নাই।
আপনি যে বলতেছেন আপনি মুরব্বী, আপনি কি যত মুরব্বী, আপনার মনে আছে আপনার যেকালে ছোট পোলা হইছে সেকালে আমার বড় মাইয়া হইছে। দেনা পাওনা না থাকলে সংসার টেকে না, আপনার সংসার টেকতে।
তুমি কইলো জামাই নেবো খারামি করলা, দেনা পাওনা নাই মানে? এ তোমার হাউরি যেদিন ডাইল ভর্তা বানায় তোমাকে বাড়তে দেয় না।
আরে থু, তোর ড্রাইভারটা, ওই ড্রাইভারটা আমার বাড়ির কুত্তায় খায় না।
তোমার মতো জামাই আমি থু।
তোর লাল হৌর থু, যা আমার বাড়ির দিকে যান, কইছি না না।
বন্ধু, তোকে মুই আজ মোর মায়ের হাতে সেমাই খাওয়াবো। মোর মায়ের হাতে সেমাই বিশ্ববিখ্যাত। মোর মায়ের কাগজ দিলে উদি লাস্তা সেমাই রান্না করছে। তোরা এলে ভাই মুই জামু আনাম, জামু আনাম।
তাড়াতাড়ি নিয়ে আসি।
ভাই, ও মা, মা, ও মা।
কি হইছে? আয় কে বলো, ওটা টিভি অফ করে দিল।
মা, ওই মোর বন্ধুরা আইছে, তিনজন বন্ধু আইছে, ঈদের দিন আইছে, তো একটু সেমাই টেমাই দেওয়া লাগে না? সেমাই দাও।
কি কইলি তুই? কাই কথাটা কইলি কি? কি কইলি কি কইলি কি কইলি তুই? আই I এই তুই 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 কি কইলি? হ্যাঁ, এই এক পোয়া সেমাই এমনি রাঁধছি, এর মধ্যে পনে এক পোয়া আমি নিজে খাইয়া হালাইছি। হ্যাঁ, আর কথা সেমাই আছে, হসা গোষ্ঠী বলে দিয়েছো। কোন হাতের কোন গুড়ে গেল আনছো, জাত পাত কিছু নাই, ঘরে উঠাইছো, ঘরে ঘর দোয়া লাগবে সোনার উপর পানি দিয়া। তুই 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 পাঞ্জাবি খোল, পাঞ্জাবি খোল, পাঞ্জাবি খোল, খোল আমার পাঞ্জাবি খোল। আমি ঈদের নূতন পাঞ্জাবি কিনছি, খোল। কথা আছে, কথা।
আজকে দিনের মতো মান সম্মানটা একটু রাখা না মা।
তোর বাপের মাংস মানে আমি কখনো রাখি না। তুই তোর গুড়ে গেলা খোল, পাঞ্জাবি খোল, কথা আছে, কথা আছে, খোল খোল খোল। ঈদের নতুন পাঞ্জাবির উপরে কিল দিলে দাগ করে দিবি, এই পাঞ্জাবি আমি বেচতে পারবো না, এটা আমি আবার বেচে দেবো। শয়তানটা গুড়ে গেলা, ল্যাড়ার গুড়ে গেলা বলে লিয়েছো, এক্ষুনি যাইয়ে সব খেদাবি, না খাদালি তোর একদিন।
मेरे हालात ऐसे हैं कि मैं कुछ कर नहीं सकता।
শয়তানটা গুড়ে গেলা, তুই এখন নয়।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম বাবা রাখি সুন্দর, তোমরা উপরে বইছো কেন, নিচে বসো।
নিচে বস, নিচে বস।
আহা, খাদালে না, ছোবা ছেটে বসো।
আমাদের পেটে হবে না বুঝলি।
বাবারা, তোমার বাপের নাম কি?
মইনুদ্দিন। আইনুদ্দিন।
জয়নুদ্দিন।
তোমরা তিনজনে এক বাপের করলা?
না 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 চাচি, আমার আলাদা বাপ, ওকে দুজনের এক হতে পারে। আরে শালা, আমাদের বাপ এক না, আমাদের বাপ আলাদা আলাদা।
আচ্ছা তোমরা বসো, আমি সেমাই রান্ধি, আমি সেমাই খাবা। আমার রান্না করে আগুন সোজা বিলাই।
এই এখন মানে না কেন খিদা লেগে গেছে।
লেগে লেগে
সেমাই নিয়ে আইছি তোমাকে বাবা, এই নাও। বাকি বাবা, তুমি সেমাই খাও না যে?
না মানে চাচি, সেমাই তো খুঁজে পাচ্ছি না, এর মধ্যে তো খালি পানি।
আহা বলছো নাই, ওর মধ্যে বেশি করে গুঁড়া দুধ দিছি, সেমাই তো দাম নাই, গুঁড়া দুধের দাম বেশি হয়, দুধ দিচ্ছি বেশি।
কিন্তু চাচি দুধ তো পানি পানি লাগতেছে।
তুমি জানো না দুধের মধ্যে নাইনটি পার্সেন্ট পানি থাকে?
বুঝতে পারি আজকে বুঝতে পারলাম থেকে
যায় না তাই এখনো। বাবা না, সেমাই কেমন লাগলে?
খুব ভালো হয়েছে তাই না?
তার এখনো কেন বই রয়েছো তোমরা?
এই ওই কথাটা কোয়া, আমার লজ্জা লাগছে, তুই কর। আমি খাবো, তুই কর।
আমি না, ও দাড়ি পাচ্ছে হয়তো।
তুই কর। বাড়া সে তো ঘুরে ঘুরে আমার কাছেই আসলো। তো দাড়ি পাকিতে তুই কবি না। মানে চাচি করছিলাম কি, আজকে তো ঈদের দিন, আমাকে ঈদ বকশিস দেবেন না?
কি কইলা তুমি, কি কইলা?
এই থাক মেঘ করেছে মনে হচ্ছে, চল।
হালকা একটু কমিয়ে যাচ্ছে আমার পোলায়। বকশিস না, খাড়াও এখানে, খাড়াও এখান দিয়ে লড়বা না, আমি বকশিস যাবো আর নিয়ে আসবো, লড়বা না কইলো।
মনে হয় কয়েক কোটি টাকা নিয়ে আসছি দেখ।
ওরে না, আমার বিতে পারছে না, আমার তো মনে হচ্ছে সমস্যা, তুই একটু লাগিয়ে দেখ না, দেখ কি করতেছে।
তাড়াতাড়ি আইস।
ওলো পালা পালা, ঝাড়ু আনতেছে, ঝাড়ু। ওরে বাবা,
কমে গেলি বকশিস আনছি, বকশিস কমে গেলি।
দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কেননা আপনাদের মতামত দেখে পরবর্তী ভিডিও নিয়ে আসবো।